Hello everyone, welcome back to my Facebook page and YouTube channel Nupur Vlog and Cook. কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো এই যে আমার মেজো বোনের বাসায় যাব, তো ওনাদের একটা অনুষ্ঠান ছিল, দাদা শ্বশুর মারা গিয়েছে ওর, মানে ওর হাজব্যান্ডের দাদা ঠাকুরদা, উনি মারা গিয়েছে। তো ওনার একটা অনুষ্ঠান ছিল ওই উপলক্ষে, তো ওইখানে গিয়েছি ঢাকা নবাবগঞ্জ। তো এখানে মার্কেট করতে গিয়েছি, ফার্স্টে মার্কেট থেকে ভিডিওটি শেয়ার করছি। তো ওখানে আমাদের নিয়ম হচ্ছে শাড়ি দিতে হয় বা শার্টের পিস দিতে হয়। তো এগুলো কিনেছি, কয়েকটা শাড়ি, তারপর শার্ট পিস, এইসব শার্ট এগুলো কিনেছি। তো কিনে আমরা খাওয়া দাওয়া করেছি, আমার ভাই, আমার বড় বোন, আমি, আমরা খাওয়া দাওয়া করে তারপর পরের দিনের ব্লগ এটা, ওদের বাসায় যাচ্ছি। তো আমাদের বাসা থেকে আমরা সাড়ে সাতটায় রওনা দিয়েছি। তো ওদের বাসায় যেতে যেতে আমাদের অলমোস্ট এগারোটা প্লাস বেজে গেছে। তো রাস্তা অতটা বেশি যদিও জ্যাম ছিল না, আমরা সাভার, জিরানিপুর এইসব রাস্তা দিয়েই কিন্তু গিয়েছি রোড দিয়ে। তো ওদের এখান থেকে এসে প্রথমে অটো দিয়ে সামনে আসতে হয়, তারপরে নৌকা পার হতে হয়, তারপর আবার অটো দিয়ে ওদের বাসায় যেতে হয়। তো ওদের বাসায় গিয়েছে, যেখানে মালপোয়া পিঠা খেতে দিয়েছে আর মিষ্টি খেতে দিয়েছে নাস্তা হিসাবে। তো ওরা রান্না বাড়া নিয়ে অনেক ব্যস্ত আছে, আর আমার বোন এটা লক করে দিচ্ছে, কারণ বাড়িতে তো অনেক মানুষ আসে যায়, তো ও ব্যস্ত আছে। তো রান্নাবান্না বসিয়েছে। আসলে রান্নাবান্না খেয়ে খাবার খেয়ে বাসা ওইখান থেকে রওনা দিতে হয়েছে পাঁচটায়। তো রান্না কমপ্লিট হয়েছে চারটা প্লাস। খেতে যখন চারটার উপরে বাজে তখন আমরা খেতে বসেছি। পাঁচটায় আমরা সবাই থেকে বিদায় নিয়ে আমরা পাঁচটায় বাসা থেকে বের হয়ে গেছি। তো ওইখানে গিয়ে আমরা ফার্স্টে একটু দেখি মানুষ রান্না নিয়ে অনেক ব্যস্ত আছে, তো আমরা একটু হেঁটে এসেছি। ওই পাশে সুন্দর দোকান আছে, তারপর ওদের এখানে হচ্ছে সরিষা লাগিয়েছে, ওগুলো আছে। তো আমরা এখানে আমি আর আমার বড় বোন, আমার ছেলে, আমরা একটা ভিডিও করছি। তো আমরা গিয়েছি দুইজন, বাবার শরীরটা তো ভালো না, তাই বাড়ির সবাই আমরা যেতে পারিনি। ছোটো ভাইকে নিয়ে যেতে চেয়েছিলাম, বাবার শরীর ভালো না দেখে ওকে রেখে গিয়েছি বাসায়। তো এই যে আমার বড় বোন আর আমি একটু ভিডিও করে নিয়েছি। আমরা একই রকমের ড্রেস পরেছি, দুজনে একটু ভিন্ন রকম, তাই একসাথে একটু ভিডিও করা হচ্ছে। আর ভিডিওটা আমার ছেলে করে দিয়েছে, আসলে ছোটো মানুষ তো তো ভালো ভিডিও করতে পারে না। তো আমরা এখানে হাঁটাহাঁটি করে ওদের বাড়ির এখান দিয়ে এখন একটা একদম সরাসরি ক্যামেরাতে এসে একটা ভিডিও নিচ্ছি। এই যে আমার ছেলে, ও তো ফুল গাছ এসব দিয়ে ভালোভাবে খেল খেলছে আর এনজয় করছে। তো আমরা হেঁটে এখন একটু দোকানের এখানে যাচ্ছি। ওদের বাড়ির এখানে একটা দোকান আছে, দোকানটা আগের থেকে অনেক ইমপ্রুভ করেছে। দোকানটা আগে এত ভালো ছিল না, এখন এখন দোকান অনেক কিছুই পাওয়া যায়। তো এখানে ঝালমুড়ি, স্প্রিট আর হচ্ছে চিপস কিনেছি। এগুলো খেয়ে তারপর আমরা বাসায় উদ্দেশ্যে রওনা দিয়েছি, যেয়ে দেখি রান্না বান্না করছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। Thank you for watching.